নমস্কার বন্ধুরা, আমরা বাড়িতে কি ডাল খেয়ে থাকি? এই যেমন মসুর ডাল, মুগ ডাল, ছোলা ডাল, মটর ডাল, মাসকালাই ডাল, তাই না? কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এমনই দুটো ডাল নিয়ে কথা বলবো যেগুলো স্বাস্থ্য উপকারিতা যত ডাল আছে সব থেকে উপরে রয়েছে। অর্থাৎ ছোট্ট করে বলতে গেলে এই দুটো ডালের পুষ্টিগুণ, ঔষধি গুণ এবং বিজ্ঞানসম্মতভাবে এই দুটো ডাল সব থেকে উপরে রয়েছে। চলুন সময় অতিবাহিত না করে ডাইরেক্ট সেই দুটো ডাল নিয়ে কথা বলি। প্রথম ডালটি হচ্ছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরহর ডাল। এটা দেখতে কিছুটা মটর ডালের মতো, দেখতে পাচ্ছেন, আমি সামনে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই অরহর ডাল আমাদের প্রোটিনের খুব ভালো একটি উৎস এবং যেসব ব্যক্তিরা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছেন বা যাদের হার্ট রোগ, হৃদরোগের সমস্যা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্যের জন্য সমস্যা রয়েছে এবং লিভারের যে কোনো রকম সমস্যার জন্য কিন্তু এই অরহর ডাল খুবই উপকারী। চলুন এই অরহর ডালের এবার আমরা বিজ্ঞানসম্মত উপকারিতা জেনে নিই। প্রথমটি, it's improve our heart health, অর্থাৎ আমাদের হার্টের জন্য খুবই ভালো কাজ করে থাকে। গবেষণায় পাওয়া গিয়েছে journal of food science and টেকনোলজির রিপোর্ট অনুযায়ী এই অরহর ডালের মধ্যে উচ্চ মাত্রায় পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে এবং হার্ট ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে এই অরহর ডাল। 2 নম্বর, হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রের প্রদাহ কমায়। অরহর ডালের মধ্যে থাকা প্রিবায়োটিক উপাদান এবং ডায়েটারি ফাইবার আমাদের পেটের ব্যাকটেরিয়াকে সক্রিয় রাখতে সাহায্য করে। আমাদের ভারতবর্ষে একটি গবেষণা হয়েছিল যার নাম ইন্ডিয়ান জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টেরোলজির এক রিপোর্টে পাওয়া গিয়েছে যে এই অরহর ডাল আমাদের আইবিএস এবং অ্যাসিডিটির জন্য খুব ভালো কাজ করে থাকে। 3 নম্বর, প্রোটিন সমৃদ্ধ ও পেশি গঠনে সাহায্য করে, কারণ এই অরহর ডালের মধ্যে আমরা 16 থেকে 22% পেয়ে যাই প্রোটিন, যা আমাদের মাসেলস বিল্ড আপ মানে পেশি গঠনে সাহায্য করে এবং প্রোটিনের একটি হাই সোর্স মানা হয়ে থাকে। 4 নম্বর, আয়রন ও রক্তাল্পতা দূর করে। International journal of food science and নিউট্রিশনের এক রিপোর্টে পাওয়া গিয়েছে এই অরহর ডালের মধ্যে থাকা আয়রন ও ফলিক অ্যাসিড রক্তাল্পতা মানে রক্তশূন্যতা দূর করতে খুবই সক্ষম। তাই যেসব ব্যক্তিরা সারা বছরই প্রায় রক্তাল্পতা সমস্যায় ভোগেন, তারা যদি এটাকে সেদ্ধ করে এবং তার মধ্যে একটি হাফ লেবু স্কুইজ করে রস মিশিয়ে সেই সেদ্ধ ডালের সাথে লেবু যদি মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনি রক্তাল্পতা সমস্যা থেকে খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন। 2 নম্বর ডালটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের শারীরিক সুস্থতার জন্য, সেটি হচ্ছে কুলতি ডাল বা যেটাকে আমরা ইংলিশে হর্স গ্রাম বলে থাকি। এই কুলতি ডালের নাম হয়তো আমরা অনেকেই শুনেছি বা অনেকেই আমরা খেয়ে থাকি, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই জানি না। আর এই কুলতি ডালের নাম হর্স গ্রাম কেন রাখা হয়েছে সেটা আমার ঠিক জানা নেই, তবে আমি যেটা মনে করি এই ডালের মধ্যে এত গুণাগুণ রয়েছে, এত স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেটা খেলে আমরা ঘোড়ার মতো শক্তি পেতে পারি, তাই হয়তো এই ডালের নাম হর্স গ্রাম রাখা হয়েছে। তো যাই হোক, এই কুলতি ডাল আমাদের ভারতের আয়ুর্বেদে বহু বছর ধরে ব্যবহৃত হচ্ছে। আধুনিক গবেষণা বলছে যে এই কুলতি ডাল নিয়মিত সেবনের ফলে ডায়াবেটিস, কিডনি স্টোন এবং যেসব ব্যক্তিরা জয়েন্টের ব্যথায় ভোগেন, যেমন হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, হাতের এইসব আঙ্গুলের জয়েন্টে ব্যথা, হাতের কোনোই ব্যথা এবং কোমরে ব্যথা, এই যে জয়েন্টের প্রদাহ যেসব ব্যক্তিরা ভুগছেন তাদের জন্য কিন্তু এই ডাল খুবই ভালো একটি উৎস। তো চলুন এবার আমরা এই কুলতি ডালের বিজ্ঞানসম্মত স্বাস্থ্য উপকারিতা কী রয়েছে সেসব বিষয় নিয়ে কথা বলি। প্রথমটি, এই ডাল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এই ডালের মধ্যে থাকে ফ্ল্যাভোনয়েডস এবং পলিফেনলস, যা আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 2013 সালের Journal of Ayurveda and Integrative মেডিসিনে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, এই কুলতি ডাল ইনসুলিনের সংবেদনশীলতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং যেসব ব্যক্তিরা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন, অর্থাৎ ডায়াবেটিসের জন্য যাদের ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, যাদের ওজন কমে গিয়েছে, সর্বদা ক্লান্তি এবং দুর্বলতা অনুভব হয়, বিশেষ করে তাদের জন্য এই কুলতি ডাল কিন্তু ডালের সাথে সাথে একটি ঔষধ রূপে কাজ করে। 2 নম্বরটি, কিডনি স্টোন ভাঙতে সাহায্য করে। International Journal of Pharmaceutical Science অনুযায়ী এই যে কুলতি ডাল, এর মধ্যে থাকে ডায়ুরেটিক উপাদান, তাই আপনার কিডনির মধ্যে যদি ছোট ছোট স্টোন বা পাথর থাকে সেগুলোকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে মলমূত্রের মাধ্যমে বের করে দেওয়ার ক্ষমতা রাখে এই ছোট্ট ছোট্ট কুলতি ডালগুলো। 3 নম্বর, কুলতি ডাল আমাদের হজম শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। কিভাবে চলুন জেনে নিই। এই যে কুলতি ডাল দেখতে পাচ্ছেন, এর মধ্যে খুব বেশি পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা আমাদের অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং ওজন কমাতে সাহায্য করে। 4 নাম্বারটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাধি, আর সেটা হচ্ছে জয়েন্টের প্রদাহ, জয়েন্টের ব্যথা, যেটাকে আমরা বাতের ব্যথা বা আর্থ্রাইটিস পেইন বলে থাকি। Indian Journal of Medical Research এর অনুযায়ী এই কুলতি ডালে খুব বেশি মাত্রায় অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা আমাদের শরীরে যে কোনো ধরনের প্রদাহ কমাতে কিন্তু খুব ভালো একটি উৎস মানা হয়ে থাকে। মনে করুন আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, তখন এই কুলতি ডাল বেটে সেটাকে গরম করে হাঁটুতে ভালো করে পেস্ট লাগিয়ে দিন এবং একটি কাপড় দিয়ে বেঁধে রাখুন। এরকমভাবে যদি আপনি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা বেঁধে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার হাঁটুতে আর কোনো রকম কোনো ব্যথা থাকবে না। এবার কথা হচ্ছে এই কুলতি ডাল আমরা কীভাবে খাবো। যদি আপনি এই কুলতি ডালের সম্পূর্ণ গুণাগুণ ঔষধি গুণ নিতে চান, তাহলে এটাকে রান্নার বদলে আপনি যদি সেটাকে ভিজিয়ে, মানে রাত্রিতে এক মুঠো কুলতি ডাল ভালো করে ধুয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালে সেই কুলতি ভেজানো জল খেতে পারেন এবং তারপরে সেই কুলতি ডালটা আপনি রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনি সব থেকে বেশি পুষ্টি গুণাগুণ পেতে পারেন। চলুন এবার আমরা এক নজরে দেখে নিই কোন ডাল কোন রোগের জন্য সব থেকে উপকারী। ডায়াবেটিসের জন্য কুলতি ডাল খুবই ভালো, কারণ এটা আমাদের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে তোলে। কুলতি ডাল আমাদের শরীরে থাকা অতিরিক্ত ফ্যাট পোড়াতে সাহায্য করে এবং আপনি যদি কোলেস্ট্রল সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু এই কুলতি ডাল আপনার জন্য খুবই ভালো একটি উৎস। এবং অরহর ডাল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, প্রোটিনের একটি খুব ভালো উৎস এবং সাথে সাথে কোলাজন বাড়িয়ে তোলে। কোলাজনটা কি আমাদের বয়সের বাড়ার সাথে সাথে দেখবেন স্কিনের মধ্যে এরকম রিঙ্কেলস পড়ে, মানে জড়িয়ে যায়, সেখান থেকে আপনাকে রক্ষা করবে যদি আপনি এই অরহর ডাল নিয়মিত খেতে পারেন। আরেকটি কি বললাম, এই অরহর ডালে খুব বেশি পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিড থাকে, যা আমাদের রক্তাল্পতা দূর করতে কিন্তু খুবই ভালো একটি উৎস। সব মিলিয়ে যদি বলি, এই অরহর ডাল আমাদের লিভারকে হেলদি রাখতে সাহায্য করে, সুস্থ রাখতে সাহায্য করে। দেখবেন অনেক সময় জন্ডিস হলে অরহর ডালের পাতা, বেটে রস খাওয়ানো হয় বা অরহর ডাল খাওয়ানো হয়। কেন? কারণ অরহর ডালের গাছের পাতা এবং অরহর ডাল আমাদের বিলিরুবিন লেভেলটাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। বন্ধুরা, এবার আমি আলোচনা করছি এই যে কুলতি এবং অরহর ডাল কারা খাবো এবং কারা খাবো না। আমরা সকলেই জানি যার যত গুণাগুণ রয়েছে তার তত কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এক নাম্বার, যেসব ব্যক্তিরা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তারা কুলতি ডাল বেশি পরিমাণে খাবেন না বা খেলেও মাসে দুই একবার বা এর বেশি নয়। 2 নম্বর, সিকেডি পেশেন্ট মানে ক্রনিক কিডনি ডিজিজ যেসব পেশেন্ট রয়েছে এবং যাদের স্টেজ 3 to 5 লেভেলে রয়েছে, মানে অনেক অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছেন, তারা এই কুলতি ডাল খাবেন না। এবং 3 নম্বর, গর্ভবতী নারীরা এই কুলতি ডাল থেকে দূরে থাকবেন। এবার আলোচনা করছি অরহর ডাল কারা খাবেন না। যেসব ব্যক্তিরা লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন তারা অরহর ডাল খাবেন না। কেন? কারণ এই অরহর ডাল আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমি প্রথমেই বলেছি। তাই আপনি যদি অলরেডি আগে থেকেই লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন তাহলে এটা খাওয়ার ফলে আপনার ব্লাড প্রেশার আরও লো হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি আপনার হার্টের যত্ন নিতে চান এবং আপনার শরীরের হাড়, আপনার শরীরের বোন হেলথটাকে আরও স্ট্রং করতে চান, আরও মজবুত করতে চান, তাহলে কিন্তু অরহর ডাল খুবই ভালো একটি উৎস। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে অরহর এবং কুলতি ডাল নিয়ে যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে এবং আপনার মধ্যে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি কুলতি এবং অরহর ডাল খান সেটাও কিন্তু কমেন্টে লিখবেন যে হ্যাঁ আমি খেতে ভালোবাসি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার সাথে সাথে যেন অন্যরাও জানতে পারে। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।